মরার পরে মুর্দা ব্যক্তির কাফনে ছেলেদের তিনটে কাপড় আর মেয়েদের পাঁচটা কাপড় কেন দেওয়া হয় যখন কাফন দেওয়া হয় ছেলেদের তিনটা কাপড় মেয়েদের পাঁচটা কাপড় কিছু পার্থক্য রেখেছেন কিন্তু আমাদের বুক সমান মেয়েদের বুক উঁচু আমাদের লজ্জায় স্থান একরকম মেয়েদের লজ্জায় স্থান আর এক রকম আমাদের শারীরিক অবকাঠামো একরকম মেয়েদের শারীরিক অবকাঠামো আর এক রকম পর্দার যে বিষয়টা রয়েছে মেয়েদের কেন পাঁচটা কাপড় দেওয়া হয় আল্লাহ রব আলম জীবিত অবস্থায় নারীকে পর্দা করার কথা বলেছেন এমনকি মৃত্যুর পরেও তাকে ঢেকে রাখার নির্দেশ আল্লাহ নবীজির মাধ্যমে আমাদেরকে দিয়েছেন আচ্ছা আপনারা হয়তোবা অনেকে এটা জানেন ওনার মৃত্যুর সময় যখন ঘনী আসলো তখন তিনি স্বামীকে ডেকে বললেন প্রিয় স্বামী আমার মৃত্যু হয়ে যাবে আমার মৃত্যু হয়ে গেলে দিনের বেলায় লোকজন বেশি জানা যায় আসবে শুনতে পেলে আমি সবসময় পর্দায় ছিলাম আমার গায়ের কাপড় চোপড় জড়িয়ে যদি মানুষের সামনে জানাজা দেওয়া হয় তাহলে লোকেরা অন্তত পর্দার ভেতরে থেকে বুঝতে পারবে পারবেন মেয়েটা কত বড় ছিল লম্বা ছিল খাটো ছিল মোটা ছিল না কেমন ছিল এই জন্য তিনি স্পষ্টভাবে বলেছিলেন আপনি রাতের আধারে আমার দাফন কাফনের ব্যবস্থা করবেন সুহার আল্লাহ আম্মা যান ফাতেমা তার স্বামীকে এই কথা বলেছিলেন আজকে আমার মামদের অবস্থাটা কি দেখেন তো মেয়েদের সাধারণত রসুল আকরাম সাল্লাম তাদের কণ্ঠটাকেও বলেছেন নিয়ন্ত্রণ করতে শারীরিক অবকাঠামো এটাকে নিয়ন্ত্রণ করতে বলেছে উম্মতি হমসান উপরে যে সমস্ত কারণে আজাব গজব আসে এর মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে হারির রেশমি পোশাক পরিধান করা চিকন চাকন পোশাক পরিধান করা আজকে আমাদের সমাজে যারা চিকন চাকন পোশাক পরিধান করছে কেয়ামতের আগে নবীজি বলেছেন একটা বড় আলামত দেখা যাবে যে নারীরা পোশাক করবে কিন্তু তাদের পোশাকের ভেতরের চিত্র মানে আকার আকৃতি বোঝা যাবে শারীরিক অবকাঠামো এখনকার মেয়েরা এমন চিকুন চাকন পোশাক পরিধান করছে ছেলেরা এমন ছেড়া ফাটা পোশাক পরিধান করছে যে ভেতরের আকার আকৃতি পর্যন্ত অনেক সময় বোঝা যায় হারাম নাই এবং এটার কড়া খেসারত দিতে হবে কিন্তু শুনেন একটা মেয়ে যখন রাস্তায় বেগান ভাবে হেঁটে যায় বিশটা ছেলে যদি তার দিকে তাকায় বিশটা ছেলের চোখ আছে কয়টা চল্লিশটা তো একশোটা ছেলে বা একশোটা পুরুষ যদি ওই নারীর দিকে লোলুত দৃষ্টিতে তাকায় কিছু কিছু পোলাপান্ত এরকম হাট ডলে ওই চায়ের দোকানে বসে বসে এরকম হাট ডলে আর খালি দোস্তরে একটা জোশ একটা জিনিস গেল এরকম কমেন্ট করে থাকে তো আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে কোনো ছেলে যখন এমন কথা বলবে বাবা হিসাবে কিন্তু আপনি শুনলে আপনার রাগ উঠবে হৃদয় রক্তক্ষণ হবে তো কোনো বাবা যদি এই সমস্ত জিনিসগুলোকে খেয়াল না করে তাহলে আল্লাহ আদালতের বাপ কেও কিন্তু দাঁড়াইতে হবে না সুলে আকরাম সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম আল্লাহ ভালো পবিত্র কুলুন কর্মীর মধ্যে স্পষ্ট বলেছেন অকুল্লিল মিনা তিয়াক দুদ রমিনাবালাউদ্দিন একত্রিশ নম্বর আয়াত আপনি ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে তাদের জোন আঙ্গের হেফাজত করে তারা যেন স্বীয় সৌন্দর্য প্রদর্শন না করে এই মেয়েরা যে এত সুন্দর করে সাজুগুজু করে বের হয় ছেলেরা যে এই যে বগলের নিচে পারফিউম টারফিউম দিয়া একেবারে মনে করেন সাজু করে বাইরে হয় এটা কি কিসের জন্য নামাজ পড়ার লাগে না কিন্তু ভাই কারণ একটা মানুষ যেন তার বাহবা দেয় এই একেবারে সুন্দর চেহারা কি ফিগার মার্শাল্লা একেবারে রকের মতো দেখা যাইতেছে কি ফিগার একেবারে সিক্স প্যাক মানে প্যাটটা ছয়টা প্যাকেট হয়ে রয়েছে এরকম বলে না অনেকে এই দেখানোর জন্য এগুলো করে আল্লাহ বলছে খুদু জি না থাকুন আইন্দা করলি সুন্দর করে পরিপাটি হয়ে পোশাক আশাক করে তোমরা মসজিদের কাছে আসো আর আপনি সুন্দর করে পরিপাটি হয়ে গেলে মার্কেটে তো ছেলেরা তো আপনাদেরকে তাকাবে আল্লাহ বললো মেয়েদেরকে সৌন্দর্যটা বাইরে প্রকাশ করো না কারণ আপনি প্রকাশ করছেন কি বলবো দিকে সামলাব বসুন্ধরা সিটিতে যান ঢাকার বড় বড় মার্কেট এই যে যমুনা ফিউচার পার্কের মতো এরকম মার্কেটে যান দেখবেন কিছু দোকান আছে ভাই যত সেরা তত ফ্যাশন যত সেরা তত ফ্যাশন ছেলেদের পায়ে সেরা জুতার নিচে সেরা প্যান্টে রং উঠা এগুলো ফ্যাশন কিয়ামতের আলামত নহিত সাল্লাম মিশেদ করেছেন তাহলে মেয়েদের এই যে পাঁচটা কাঁফনে যে কাপড় দেওয়া হয় এটা মূলত পর্দার কারণে কারণ তাদের বুকটা একটু ঢাকতে হয় তাদের পায়ের অংশ ঢাকতে হয় তাদের পেটের অংশ ঢাকতে হয় পুরো শরীরটাকে ঢাকতে হয় তারপরে কবর তাদেরকে দাফন করা হয় আর ছেলেদের যেহেতু বুক মানে আপনার প্লেন এখানে কিছু কোনো উঁচু অংশ নেই সেহেতু ছেলেদেরকে ওই এক কাফনটা মানে এক কাফন দিয়ে লম্বা করে তাদের শরীরটাকে ঢেকে দেওয়া হয় তারপরে এক্সট্রা আর দুটো কাঁফন দেওয়া হয় মানে মোট তিনটা টুকরা ছেলেদের আর মেয়েদের হচ্ছে পাঁচটা টুকরা তো এই পর্দার জন্যই কিন্তু বিষয়টা এরকম নারীদের যেমন জীবিত অবস্থায় পর্দা আছে মেয়ে মৃত্যুর পরেও কিন্তু পর্দার বিষয় আছে দেখে এই পাঁচটা কাপড় দেওয়া হয়েছে এর মানে এই না যে মৃত্যুর পরে তার উপরে শরীয়তের বিধান পড়ে আছে বিষয়টি কিন্তু এরকম না মূলত তাদের শারীরিক অবকাঠামোর কারণে এই পাঁচটা কাপড় দেওয়া হয় পর্দার দিকে লক্ষ্য করে আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন